অস্ট্রেলিয়া, ইউরোপ, কানাডা বা আমেরিকার মতো দেশগুলোর ভিসা পেতে সাধারণ দুটো প্রশ্ন হচ্ছে, ব্যাংকে কত টাকা থাকতে হবে, আবার আমার কতগুলো দেশ ভিজিট করা থাকতে হবে। অন্য অন্য অনেক প্রশ্নের ভিতরে এই দুটো প্রশ্ন খুবই কমন। আমি সবার আগে বলে রাখছি যে আপনার কতগুলো দেশ ভিজিট করা আছে বা আপনার ব্যাংকে কত টাকা আছে, এগুলোর চেয়েও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে আপনার মাসিক ইনকাম কত এবং আপনার ব্যাংকে যে টাকাটা আছে সেটা কতদিন থেকে আছে এবং আপনি বিগত বছরগুলোতে কী পরিমাণ ট্যাক্স দিয়েছেন, ট্যাক্স নিয়মিত দিয়েছেন কি না কিংবা দিয়ে থাকলে কত টাকা দিয়েছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনার কতগুলো দেশ ভিজিট করা আছে এই প্রশ্নটা তো নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নটার পাশাপাশি আরও অন্য অন্য যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি কতদিন থেকে ভ্রমণ শুরু করেছেন, কতগুলো দেশ গিয়েছেন এবং এক একটা দেশে আপনি কতদিন করেছিলেন। যেমন এটা একটা হতে পারে যে আপনি হয়তো ভ্রমণ শুরু করেছেন এক বছর আগে, এর মধ্যেই আপনি 8টা 10টা দেশ ভ্রমণ করেছেন এবং এক একটা দেশে হয়তো 1-2 দিনের বেশি থাকেনও নাই। তো এতে আপনার হয়তো ভ্রমণ করা হলো, কিন্তু এই সমস্ত ট্রাভেল হিস্ট্রি দিয়ে আপনি যে একজন জেনুইন ট্রাভেলার এই কথাটা প্রমাণ করাটা একটু কষ্টকর হয়ে যায়। ফলে আপনার এক একটা দেশ ভিজিট করতে কতদিন থেকেছেন এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং একসাথে কতগুলো দেশ ভিজিট করেছেন এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস। উন্নত দেশগুলোতে ভিজিট ভিসা পেতে হলে আপনার সবচেয়ে যেটা গুরুত্ব দিয়ে দেখতে হবে সেটা হচ্ছে আপনি কি পরিমাণ ট্যাক্স দেন, আপনার কতগুলো দেশ ভিজিট করা আছে, আপনার মাসিক ইনকাম কত। আপনার অপরিকল্পিত ট্রাভেল হিস্ট্রি বা অপরিকল্পিত ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট এগুলো দিয়ে আসলে আপনার ওই ভিসাগুলোর পারপাস সার্ভ হবে না। আপনি যদি পরিকল্পনা করে ভ্রমণ করেন, পরিকল্পনা করে ফাইন্যান্সিয়াল যে আপনার পেপারসগুলো আছে সেগুলো রেডি করেন, তারপরে ট্রাভেল হিস্ট্রি ডেভেলপ করেন, এইভাবে আপনি খুব সহজেই শুধু আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া না, আপনি পৃথিবীর সব দেশেরই ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু আপনাকে পরিকল্পনা অনুযায়ী আগাতে হবে। Thank you.
Porjotonia, ভ্রমণ পিয়াসীদের জন্য উন্মুক্ত দুনিয়া।